নমস্কার, বিনার জগতের সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসার শুভেচ্ছা জানিয়ে আমি বাড়িতে এসেছি কাজের থেকে এসে। তো আজকে একটা নতুন রেসিপি করব, করছি বেগুন পোড়া, বেগুন ভর্তা করব। তো বেগুন ভর্তার জন্য আমি দেখো বেগুন দুটোকে পোড়াতে দিয়েছি। তো বেগুনগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে বেগুনগুলোকে ভালো করে চাকু দিয়ে মাঝখান থেকে কেটে এঁকে এঁকে নিয়েছি। তারপরে তার মধ্যে রসুন কাঁচা লঙ্কা ঢুকিয়ে সর্ষের তেল মাখিয়ে তারপরে আমি বেগুনটা পোড়াতে দিয়েছি। তারপরে দেখবে কেমন করে বেগুন ভর্তা করি আমি। আর বেগুন পোড়ানোর দিন আমি তোমাদের বলে দিচ্ছি, আমি জানি না তোমরা কী কী বারে বেগুন পোড়াও। আমরা কিন্তু আমি কিন্তু বেগুন শনিবার মঙ্গলবারে বেগুন পোড়াতে হয়, বাড়ির অশুভ কেটে যায়। তোমরা কি সেটা জানো? যদি জানো তাহলে পরে আমাকে কমেন্ট করে বলবে তোমরা কী কী বারে বেগুন পোড়াও। আমি কিন্তু শনি মঙ্গলবারেই বেগুন পোড়াই। তো আমি বেগুনটা পোড়ানো হয়ে যাচ্ছে আস্তে আস্তে, আমি গ্যাসটা কমিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার একটা বেগুন ভালো মতন পুড়ে গেছে। এটাকে আমি নামিয়ে পাশেরটাকে ভালো করে গ্যাসটাকে নিভিয়ে দিলাম। আর বেগুনটাকে আমি দেখো কি সুন্দর বেগুনটা পুড়েছে, চারিদিকে পুড়েছে। আমি থালায় রেখে দিলাম। বাদ বাকি বেগুনটা আমি ঘুরিয়ে পুড়িয়ে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার বেগুন পোড়ানোটা হয়ে গেছে, গ্যাসটা নিভিয়ে দিলাম। তো বেগুন দুটো আমি এবার ঠান্ডা করে নিই। তারপরে বেগুন দুটো ঠান্ডা হয়ে গেলে আমি বেগুন দুটোর খোসা ছাড়িয়ে নিয়ে তোমাদেরকে দেখাবো যে বেগুনের মধ্যে আমি কি কি দিয়েছি। বেগুন ভর্তার জন্য একটা শুকনো লঙ্কা আর পেঁয়াজটা আমি তেল দিয়ে ভেজে নেব, হালকা করে ভাজবো। বেগুন দুটোকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার কেটে দেখাবো বেগুনের মধ্যে আমি কি কি দিয়েছি। তো বন্ধুরা আমি পেঁয়াজটা ভেজে নিয়েছি, একটা শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, আর বেগুনের মধ্যে আমি রসুন আর কাঁচা লঙ্কা তো দিয়ে দিয়েছি। জানি না কাঁচা লঙ্কাগুলো ঝাল হবে কি না। তো এই যে রসুনটা দেখাই যাচ্ছে, এই যে এই দেখো, দেখেছ, এই যে কাঁচা লঙ্কা সমস্ত আমি চারিদিকে কেটে কেটে রসুন আর কাঁচা লঙ্কা এর ভেতরে ঢুকিয়ে দিয়েছি। এই দেখো, খুব সুন্দর বেগুনটা পোড়ানো হয়েছে, আর বেগুনটা এত সুন্দর পুড়েছে না, একদম গলে গেছে। আমি স্বাদ মতো লবণ দিয়ে দেব আর কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। এটা এত সুন্দর খেতে হবে না বন্ধুরা, একবার ঘরে তোমরা এটা করবে দেখবা। এর মধ্যে টমেটো পুড়িয়ে দিতে হবে, ধনে পাতা কুচিয়ে দিতে হবে, সেই টেস্টি খেতে হবে। তো আমি সেগুলো এখন ঘরে নেই বলে আমি দিতে পারলাম না, যে প্লেন করেই আমি বেগুন ভর্তাটা আমি এখন করবো। সর্ষের তেল দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি বেগুনটা ভর্তা করে নেব। তা আমি বেগুনটা ভালো করে দেখে নিয়েছি, দেখো কত সুন্দর বেগুনটা। আমি এটা লঙ্কাটা আগে লবণ দিয়ে মেখে নিই, রুটি দিয়ে এখন খাবে। আর বেগুন অবশ্য করে শনিবার কিংবা মঙ্গলবারে বেগুন পোড়াতে হয়, জানো তো বন্ধুরা। তোমরা ঘরে এরকম বেগুন পোড়া ভর্তা করবে, দেখবে গরম ভাতেও খেতে ভালো লাগবে। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিয়েছি, দারুণ খেতে হবে। তো বন্ধুরা বেগুন ভর্তা হয়ে গেছে, তো মাকে আমি খেতে দিচ্ছি। এখানে রুটি নিয়ে নিয়েছি, গরম গরম রুটি, বেগুন ভর্তা আর মিষ্টি দিয়ে মাকে মা খাবে, মা খাবে। এই যে ছানার জিলাপি দিয়ে দিলাম মাকে একটা। এই যে মায়ের খাবারটা টেবিলে দিয়ে আসি। ও মা, এ নাও, খেয়াও, খেয়ে নাও। দেখো তো মা বেগুন ভর্তাটা কেমন হয়েছে, রুটি দিয়ে খেয়ে দেখো কেমন হয়েছে মা খেতে।
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে বন্ধুরা, খুব ভালো হয়েছে বেগুন পোড়া রুটি, খুব ভালো হয়েছে,
খুব ভালো হয়েছে। মাকে দিয়েছি বেগুন পোড়া রুটি, মা খেয়ে বলছে খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে,
তো বন্ধুরা তোমরাও এরকম বেগুন ভর্তা রুটি গরম ভাতেও তোমরা মন করলে খেতে পারো, অবশ্য করেই খাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্য করে লাইক কমেন্ট শেয়ার করবে। আর রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
খুব ভালো হয়েছে। এটা নিয়ে আসছি।
ভালো আছে তো?
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
আচ্ছা।